আমরা যারা কৃষক রয়েছি বাংলাদেশের, বাঙালি আমরা যারা রয়েছি, আমরা মাছে ভাতে বাঙালি এবং আমাদের প্রধান খাবার হচ্ছে ভাত এবং ভাতটা উৎপাদন হয় মূলত কৃষকের মাধ্যমে। তো একজন কৃষক সবসময় আমরা দেখি যে সবসময় ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। কৃষকের সবসময় ভালো দাম পায় না, কিংবা হচ্ছে ভালো ফসল হয় না, কিংবা ভালো ফলন ঘরে তুলতে পারে না। শেষ পর্যন্ত আমরা কৃষকের মুখে সেই মধুর যে একটা হাসি থাকে, সেই হাসিটা তাদের মুখে দেখতে পাই না। এবং এইটার জন্য আমাদের নিজেদেরও কিছু ভুল রয়েছে এবং কৃষকদেরও কিছুটা ভুল রয়েছে এবং কিছু ভুল সিদ্ধান্ত রয়েছে, কিংবা অজ্ঞাততার কারণে তারা হচ্ছে কিছু সময় ভুল সিদ্ধান্ত নেয়, কারণ তারা অনেক বেশি ফলন তুলতে পারেন। তো আসলে যে কোনো জায়গাতে যে কোনো ধরনের ফসল অনেক বেশি যদি আপনি লাভবান হতে চান কিংবা বেশি ফলন ঘরে তুলতে চান, তাহলে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে সঠিক সময়ে আপনাকে কীটনাশক, দানাদার এবং রাসায়নিক সারগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, সব ভিডিও, হ্যাঁ ভিডিও ভিডিও I I video এই দিয়েছেন আগে পকেটত চলতে
এবং প্রথম প্রথমত আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, আমরা ধান রোপণের আগে কিংবা ধান রোপণের পরবর্তীতে আমরা সারের ব্যবহার করে থাকি।
চলতে থাকবে।
যদি আপনি ধান রোপণের শুরুতে কিংবা হচ্ছে পনেরো থেকে বিশ দিনের সময় আমরা যখন চাপান সারের ব্যবহারটা করি, সেই সময়টাতে আপনি যদি সারের সাথে এক থেকে দেড় কেজি সালফক্স ব্যবহার করেন, এসিআই ক্রপ কেয়ারের সালফক্স রয়েছে আমাদের, এবং পাশাপাশি যদি আপনি ফ্লোরা ব্যবহার করেন বিঘা প্রতি আড়াইশো মিলি, এবং সেটা যদি সারের সাথে একসঙ্গে মিশিয়ে যদি আপনি আপনার জমিতে ব্যবহার করেন, তাহলে আপনার জমিতে ধানের প্রাথমিক অবস্থায় যে যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে খাদ্য, এবং সেই খাদ্যটা তৈরি করতে এবং গ্রহণ করতে অনেক বেশি সহযোগিতা করবে আমাদের এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা, এবং সেই সাথে সালফক্স আপনার জমিতে অনেক বেশি শেকড় তৈরিতে সাহায্য করবে এবং গাছটাকে সবুজ, সতেজ এবং শক্ত করতে খুব বেশি পরিমাণে সহযোগিতা করবে এবং সহজে বাতাসে হেলে পড়বে না, এবং সেখানে দানাটাও অনেক বেশি পুষ্ট হবে এবং গাছটা সুন্দর হবে, এবং সেখানকার থেকে প্রত্যেকটা জায়গাতে কুশির পরিমাণ কিংবা প্রত্যেকটা গুছিতে অনেক বেশি পরিমাণে গুছি আসবে, সেটা পনেরো থেকে বিশটা পর্যন্ত হতে পারে।
হুম,
এবং সেখান থেকে যদি পনেরো থেকে বিশটা আসে, সেখানে দুই একটা যদি কোনো কারণে মিস হয়েও যায়, সেক্ষেত্রে শতকরা নব্বই ভাগ আপনার কুশিতে আপনার মোটামুটিভাবে চারা চারাতে কুশি আসবে এবং সেখান থেকে ভালো আপনি ধান পাবেন এবং অনেক বেশি ফলন। অন্যান্য জমিতে যদি বিশ থেকে বাইশ মণ ধানের জোগাড় ব্যবস্থা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে যদি আপনার জমিতে নিয়মিতভাবে আপনি যদি ফ্লোরা এবং সালফক্সের সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার জমিতে অন্যান্য জমির থেকে মোটামুটি পাঁচ থেকে তিন থেকে পাঁচ মণ পর্যন্ত ফলন বেশি পাবেন এবং আপনি একজন কৃষক হিসেবে কিছুটা হলেও লাভবান হবেন বলে আমি বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মেশিন বাসি আছে, বুঝলেন নাই?
আসসালামু আলাইকুম।